আসসালামু আলাইকুম বন্ধুরা, চলুন অনলাইন থেকে অনেক ইনকাম আছে, আজকে একটা অ্যাপসের সাথে পরিচয় করে দিই আর দেখি এটা থেকে ইনকাম হয় কিনা বা হইলেও কতটুক হয় বা লাভ লস কি। চলুন, তার জন্য আমরা প্লে স্টোরে চলে যাই। তাই সেখানে যাওয়ার পরে কি জানি নাম, টি হ্যাঁ টি এ কে এ টাকা বিটি টিআই, মানে টাকা বাংলাদেশেরই বিডিটিআই। তাই এরকম একটা <clears throat> আমি যেটা এই চান্দুরের আগেই ডাউনলোড দেওয়া ছিল, তো আমার আর কষ্ট করে ডাউনলোড দেওয়া লাগে না। আর এইসব বিষয় কেমনে অ্যাকাউন্ট খুলে এটা আহামরি বিষয় না, জিমেল থাকলে জিমেল লগ ইন করেই খোলা যায়, সেটা যে কেউ বোঝে। অন্তত যারা ইউটিউব চালায় এই চালায়, যারা ইনকাম করতে চায় তারা এইটু বোঝে না, এমন লোক মনে হয় না নাই, থাকলে অন্য বিষয়। তো এরকম জিমেল দিয়ে লগ ইন করার পরে আমি কিছুদিন কাজ করছি, আমি ভিডিওটা করতাম না, এমনি করতেছি মানুষের ভালো মন্দ লেগেই, যে এটা আসলে লাভ লসটা কি, ঠিক আছে, তা মানুষের জানি একটু উপকার হয় বা বুঝে সেজন্য আর কি। এটা <clears throat> তেমন একটা টিউটোরিয়াল নাই, অনেকে দেয় হাজার হাজার টাকা ইনকাম, আসলে সত্যটা কতটুকু, এখানে এটা কেমনি ইনকাম করতে হয়, পরে কাজ করার নিয়ম কি, এসব এনে মানে সুন্দরভাবে, মানে অ্যাপসটা অনেক সুন্দরভাবে ডিজাইন করা, ঠিক আছে। টেলিগ্রাম যদি অনেকের টেলিগ্রাম থাকে তো এখানে টেলিগ্রামের একটা গ্রুপ আছে, সেখানে আপনি অ্যাড হইতে পারবেন। আর বিকাশ নগদের সিস্টেমটা অনেক ভালোই, মানে এক কথায় পরিপাটি করা এটা, মানে অ্যাপসটা এটা অনেক সুন্দর করে সাজানো গোছানো। এখন কথা হলো ইনকাম কেমনি, ইনকামটা হলো মূলত এখানে দেখা যায়, আমি দেখছিলাম আর কি ওই গেম আছে না, টুকটাক গেম আছে, ওইগুলো খেললে দু এক মিনিট খেললে অ্যাডটা টাইলে একটু দেখতে হয়, অ্যাড দেখার পরে অ্যাডটা কাইটে দেওয়ার পরে একটু গেম খেলতে হয়, গেম খেলার পরে আর কি ইনকামটা হয়, ঠিক আছে। আর বাদ ভাই আপনি এখানে চাইলে টেলিগ্রামের লাগে অ্যাড হয়ে বাদ ভাই জানতে পারেন আর কি। যাই হোক, তা আমার একটা ইনকাম করতে মিনিমাম আমার চার পয়সা করে দেয় একটা অ্যাডের বিনিময়ে, ঠিক আছে। তো আমি ইনকাম একটা অ্যাড অ্যাডে যদি চার পয়সা হয়, একটা হইতে কয়টা লাগে, তো চার ইন্টু একশো রে চার দিয়ে ভাগ দিই, তাহলেই তো আমরা পাই যে কয়টা অ্যাড দেখলে এক টাকা হয়। সাধারণ মানে কাল ডাইরেক্ট কথা, সাধারণ একটা নলেজ আপনার ধারণা দেওয়ার চেষ্টা করতেছি, ঠিক আছে। পঁচিশটা অ্যাড দেওয়া লাগে, আর একশো টাকা হইতে তাহলে আপনার কয়টা টাকা দেওয়া লাগে, মানে অন্তত সামান্যটা এই একশো টাকা আমার তেমন কিছু হয় না। তারপর দিই কয় কয় করে পঁচিশশো অ্যাড যদি আপনি দেখেন তাহলে পাবেন আমি একশো টাকা, বুঝলাম, ভালো কথা।
তাই পঁচিশশো আপনি ধরলাম তিরিশ দিয়া, তিরিশ সেকেন্ডের মধ্যে আপনি অনেক দ্রুত করলেন, তিরিশ সেকেন্ডের মধ্যে একটা করে অ্যাড দেখতে পারলেন, তাহলে আমার কত সেকেন্ড লাগবে? পঁচাত্তর হাজার সেকেন্ড। পঁচাত্তর হাজার সেকেন্ডে ষাট দিয়ে যদি ভাগ দিই আপনি কত মিনিট লাগবে? বারোশো পঞ্চাশ মিনিট। বারোশো পঞ্চাশ মিনিটে যদি আপনি ষাট দিয়ে ভাগ দেন কত ঘন্টা লাগবে? বিশ ঘন্টাটা, বিশ ঘন্টা আপনার যদি এককাল তিরিশ সেকেন্ডও যদি একটা অ্যাড দেন বিশ ঘন্টা লাগবে আপনার। এখন বাদ বাকিটা আপনার বিষয়। এই ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।